সাংসদ দেবের সামনেই ঘাটালে তৃণমূলের দুই গোষ্ঠীর লড়াই মারামারি যার জেরে আহত বেশ কয়েকজন রবিবার ঘাটালের অরবিন্দ স্টেডিয়ামে ঘাটালের এক মেলার কমিটি গঠন নিয়ে এক বৈঠক ছিল বৈঠকে উপস্থিত ছিলেন দেব বৈঠক শুরু হতেই তৃণমূলের দুপক্ষের মারামারি শুরু হয় অভিযোগ তৃণমূলের প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুই এই মেলার কমিটি আগেই তৈরি করে নিয়েছিলেন যার নেতৃত্বে ছিলেন তিনি নিজেই কিন্তু রবিবার যখন মেলা কমিটি গঠন নিয়ে বৈঠক শুরু হয় যেখানে দেব উপস্থিত ছিলেন সেখানে তৃণমূলের দুপক্ষের মধ্যে কমিটি গঠন নিয়ে বচসা শুরু হয় যা পরিণত হয় হাতাহাতিতে ভাঙা হয় চেয়ার বিলো তৃণমূলের দুপক্ষের এই মারামারি জেরে বেশ কয়েকজন আহত হয়েছেন যাদের হাসপাতালে চিকিৎসা চলছে। কোতোয়ারা রাজনৈতিকও বিদুঃখিত কারণ আমার 11 বছরের রাজনীতি জীবনে এরকম প্রথম ঘটনা হলো। মানে আমি এগারো বছর ধরে চেষ্টা করেছি ঘাটালে ঘাটালে শুধু ঘাটাল লোকস্বা কেন্দ্র নয় আমি আহ বক্তা হিসেবে যেখানে যেখানে গেছি যে কোনো নির্বাচনে সেখানে আমি চেষ্টা করেছি শান্তি বজায় রাখতে আমি এমন কোনো কথা বলিনি যাতে আমার দলের মনে হবে অন্য দলের সঙ্গে মারবেট করে আমি সবসময় একটা শান্তির বাতে এবং আমি ওই রাজনীতিতে বিশ্বাস যেটা মানুষকে এক রাখি আমি বিভাজন পাওয়ার এ এইসব এই রাজনীতির মধ্যে বিশ্বাস করি না আজকে সত্যি একটা খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটে এই শিশু মেলা নিয়ে অনেকদিন ধরে ঝামেলা হচ্ছিল আপনার চিরনাম কোনোদিনও বাইক দিইনি আমি সিএম এর কথা শুনে আজকে সকাল থেকে ঘাটালেই ছিলাম কিন্তু আমাদের একটা যে দ্বন্দ্বগুলো নিয়ে মিটিং চলছিল সেটা আমি সকাল দশটা থেকে আমরা বসে বারোটা অবধি আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলেন বা খাটালে অন্যান্য নেতারাও ছিলেন কি আমরা সব ধরনের মিটিং নিয়েছিলাম এবং বারোটার সময় আমরা সবাই একসাথে বেরিয়ে কি আমাদের যা যা সবারই দাবি ছিল আমরা সব মেনে নিয়ে একটা সুস্থ একটা পরিবেশ এটা কোনো পলিটিক্যাল মেলা এটা মানুষের না আমাদের এই সিদ্ধান্ত হয়েছিল কি যেভাবে দাম বাড়ছে কিভাবে এই মেলার মধ্যে এমন কিছু করা যাক যাতে দাম মানে মানে আমরা যদি এই এই স্টল থেকে বাড়াই প্রোডেক্টের দামও বাড়বে সেটা কিভাবে নিয়ন্ত্রণে আনা যায় এইসব বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়েছে কে দাম যাতে না বাড়ে যেভাবে আর্থিক চাপ বাড়ছে সেগুলো আমাদেরকে মাথায় রাখা উচিত তো সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা হলো এবং তারপরেও যে ঘটনা ঘটলো তার জন্য খুব দুঃখজনক আশা করি শুনতে পেলাম কে সকাল থেকে একশো কুইন্টাল মাংস রান্না হচ্ছে লাঠি রাখা হয়েছে এই রাখা হয়েছে আমি না এই রাজনীতির মধ্যে আমি মানে আমার আবার রাজনীতিতে দাঁড়ানোর একটাই কারণ ছিল ঘাটালের মানুষের যে স্বাধীনতার পর থেকে যে দাবিটা ছিল ঘাটাল মাস্টার প্ল্যান সেটার জন্যই আবার রাজনীতিতে আসা এবং আমি চেষ্টা করছি যতদিন বাঁচবো যতদিন রাজনীতির মধ্যে থাকবো মানুষকে এক করে রাখবো যে মারছে যে মার খাচ্ছে সে সব আমারই মানে এইটা শুধু এই নয় যে টিএমসি লোকেরা যারা ভোট দিয়েছে তারা শুধু আমার নয় জনপ্রতিনিধি কাজ হচ্ছে এই লোকসভা কেন্দ্রে প্রত্যেকটা মানুষ আমার যে যাকে ইচ্ছা ভোট দিক না কেন আজকে আবার মানে আমার তোমরাও শক মানে তোমরা আমার সঙ্গে বছর ধরে অনেকেই আছে যারা আমার সঙ্গে এগারো বছর ধরে আছে তারাও এই রূপটা দেখে তোমরাও শখেন ঘাটালে এই রূপটা নয় আজকে খুব খারাপ একটা বাচ্চা যাচ্ছে যে ঘাটালে রাজনীতির চরিত্র এটা না না ঘাটালে রাজনীতি ঘাটালের রাজনীতির চরিত্র একদমই এটা নয় ঘাটাল এখনো শান্তিপ্রিয় একটা জায়গা আজকের ইনসিডেন্টটা দুঃখজনক একটা ইনসিডেন্ট আমি বিশ্বাস করি যে আমরা এটা রিকভার করবো এবং শান্তি বজায় রাখবো এবং আমার মনে হয় এই শান্তি বোঝায় রাখার জন্য আমার যা যা কর্মীয় এবং আমার যাকে যাকে বলা আমি বলেছি